কোভিডের কারণে সারা বিশ্বের পাশাপাশি দেশের ক্ষুদ্র ব্যবসায়ীরাও আর্থিক দিক থেকে ভীষণভাবে ক্ষতির সম্মুখীন হয়েছেন। তাই তাদেরকে সহায়তা করার উদ্দেশ্যে প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা চালু করেছে কেন্দ্রীয় সরকার। এবারে এই প্রকল্পের মাধ্যমে আগরতলা পৌর নিগমের দক্ষিণ জোনালের অন্তর্গত স্ট্রিট ভেন্ডারদের হাতে ঋণ তুলে দিলেন পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। উল্লেখ্য, গত কিছুদিন পূর্বে এক অনুষ্ঠানের মাধ্যমে আগরতলা পৌর নিগমের পূর্ব জোনালের অন্তর্গত স্ট্রিট ভেন্ডারদের ঋণ প্রদান করা হয়েছিল। সোমবার আগরতলা পৌর নিগমের দক্ষিণ জোনালের উদ্যোগে এক অনুষ্ঠানের মাধ্যমে স্ট্রিট ভেন্ডারদের হাতে ঋণ তুলে দেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। সাথে উপস্থিত ছিলেন পৌর নিগমের দক্ষিণ জোনালের চেয়ারম্যান ও কর্পোরেটররা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মেয়র বলেন, আগরতলা পৌর নিগমের অন্তর্গত বিভিন্ন এলাকার স্ট্রিট ভেন্ডারদের আত্মনির্ভর করে তুলতে, তাদের ব্যবসার জন্য জায়গা তৈরি করে দিতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে আগরতলা পৌর নিগম। তাছাড়া প্রধানমন্ত্রী স্বনিধি যোজনায় আগরতলা শহরে প্রায় 10,000 স্ট্রিট ভেন্ডারদের সহযোগিতা প্রদানের কোটা প্রদান করা হয়েছে। আর সেই প্রকল্পে স্ট্রিট ভেন্ডারদের সহায়তা প্রদান করছে আগরতলা পৌর নিগম।
যারা স্ট্রিট ভেন্ডার আছেন বা স্ট্রিট ভেন্ডারে যারা আবেদন করেছেন, ক্ষুদ্র ব্যবসায়ীরা, তাদেরকে কেন্দ্রীয় সরকারের প্রকল্প, বিশেষ করে আমি বলবো, যখন করোনার সময়, ভয়াবহ করোনা সারা পৃথিবীর সাথে সারা ভারতবর্ষে, আমাদের রাজ্যে, আমাদের আগরতলা শহরে, বিশেষ করে যারা ক্ষুদ্র ব্যবসায়ীরা দীর্ঘ লকডাউনের জন্য করোনার প্রকোপে তাদের ব্যবসা বন্ধ হয়েছিল, আর্থিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। তখন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী তাদের জন্য চিন্তা করে, যারা ক্ষুদ্র ব্যবসায়ী, বিশেষ করে স্ট্রিট ভেন্ডার, তাদের জন্য উনি আর্থিকভাবে যাতে তারা আবার আত্মনির্ভর হয়ে তাদের ব্যবসা শুরু করতে পারেন, সেজন্য প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা প্রকল্প ঘোষণা করেছেন। আমাদের রাজ্যে, আমাদের শহর আগরতলা পৌর নিগম যারা স্ট্রিট ভেন্ডারের লাইসেন্স প্রাপ্ত, তাদেরকে সহযোগিতা করার জন্য আর্থিকভাবে ব্যাংকের মাধ্যমে এক কর্মসূচি হাতে নেওয়া হয়। আপনারা জানেন, যারা স্ট্রিট ভেন্ডারের লাইসেন্স প্রাপ্ত, যারা ব্যাংকের আর্থিক সহযোগিতা প্রকল্প নিয়েছিলেন, প্রথম কিস্তি যারা 10,000 টাকা করে তারা দেওয়া হয়, বিনা গ্যারান্টিতে, কোনো জামানত জমা দিতে হয় না। পরে যারা সফল হয়ে 10,000 টাকা তারা ব্যাংকের লোন ফেরত দিয়েছেন, তাদেরকে পরবর্তী সময় 20,000 টাকা পর্যন্ত সহায়তা করা হয়েছে এবং যারা এটা করেছেন তারপর তাদের দ্বিতীয়ভাবে 5,000 টাকা দেওয়া হচ্ছে।
Bureau Report, RE News.